মানবতাবিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় হওয়ায় বিভিন্ন জেলায় মিষ্টি বিতরণ ও আনন্দ মিছিল হয়েছে। রায় ঘোষণার পরপরই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন এনসিপির নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। একে অন্যকে মিষ্টিমুখ করান তারা। রায়ের প্রতিক্রিয়ায় বলেন, প্রাথমিকভাবে তারা সন্তুষ্ট। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকরের দাবি তারা জানান। বলেন, তাদের ফাঁসির রায় কার্যকর হলেই শহীদদের আত্মা শান্তি পাবে।
প্রত্যাশিত একটা রায় আসছে, কিন্তু এখন আপামর জনতা সবাই চায় এই রায়টা যেন দ্রুত কার্যকর হয়।
এই রায়তে আমরা খুব খুশি, তবে অতটাও খুশি নাই। ওই দিন অতটা খুশি হবো যেদিন ফ্যাসিস্ট হাসিনাকে দেশে এনে বায়তুল মুকাররমের সামনে জুমার নামাজের পর জাতির সামনে ফাঁসি দেওয়া হবে, এই দিন আমরা সব থেকে খুশি হবো।
শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর নারায়ণগঞ্জের রূপগঞ্জে আনন্দ মিছিল বের করেন বিএনপি নেতাকর্মীরা। পূর্বাচলের সমু মার্কেট থেকে বের হওয়া মিছিলটি বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। নেতাকর্মীরা এ সময় বলেন, শেখ হাসিনার সর্বোচ্চ সাজার রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। পলাতক আসামিদের ফিরিয়ে দিতে ভারত সরকারের প্রতি আহ্বান তারা জানান। আনন্দ মিছিল হয়েছে রাজশাহীতেও। ৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী নজরুল ইসলাম ও তার কর্মী সমর্থকরা পুঠিয়ায় মিছিল বের করেন। বিভিন্ন সড়ক ঘুরে পুঠিয়া ত্রিমোহনীতে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বোচ্চ সাজা হওয়ায় আইনের শাসনের জয় হয়েছে। রায় কার্যকরের উপর গুরুত্ব দেন তারা। রায় পরবর্তী বেশ কিছু প্রতিক্রিয়া আপনাদের আমরা জানাচ্ছিলাম। এ পর্যায়ে আমরা চট্টগ্রামে ছাত্র জনতার প্রতিক্রিয়ার খবর জানবো। সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত আমাদের জন্য অপেক্ষা করছেন। এই রায় ঘোষণার পরে এখানে যারা সমবেত আছেন, ছাত্র জনতা যারা আছেন, তাদের সাথে তো নিশ্চয়ই আপনার কথা হয়েছে। জোবায়েদ, কি বলছেন তারা, রায় নিয়ে সন্তুষ্ট কিনা?
বৃষ্টি, আজকে ছাত্র জনতার যে ঐতিহাসিক চাওয়া ছিল সেই ঐতিহাসিক রায়টা হয়েছে এবং সেই চাওয়ার যে প্রতিফলন সেটা হয়েছে এমনটাই তারা বলছেন। এবং এই জায়গায় মিষ্টি বিতরণ করা হচ্ছে, ছাত্র জনতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আছেন তারা একে অপরের সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সম্মিলিত হয়েছেন, তারা একে অপরের সাথে কোলাকুলি করছেন, মিষ্টি খেয়ে তারপর কোলাকুলি করে আনন্দটা ভাগাভাগি করছেন এবং তারা প্রত্যেকেই বলছেন সর্বোচ্চ যে সাজা, সেই সাজার রায়টা তারা পেয়েছেন। তবে সেটার পূর্ণতা আসবে যখন ফাঁসিটা কার্যকর করা যাবে এবং এই জন্য আনুষঙ্গিক যা যা করণীয়, মানে শেখ হাসিনাকে বিদেশ থেকে দেশের মাটিতে ফিরিয়ে আনা এবং সেই রায়ের যে আদেশটা সেটা বাস্তবায়ন করা, এইসব বিষয়গুলোর প্রতি তারা জোর দিতে সরকার, বর্তমান সরকার এবং যে সামনে সরকার আসতে যাচ্ছে তাদের কাছে আহ্বান জানিয়েছেন। পাশাপাশি এই যে জায়গাটা, এখানে কিন্তু কিছুক্ষণ পর শুকরানা নামাজ এবং এখান থেকে আনন্দ মিছিল হওয়ার কথা রয়েছে। এখানে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা দেখতে পাচ্ছি। মিষ্টি বিতরণ চলছে বেশ ঘন্টাখানিক ধরেই আমরা দেখতে পাচ্ছি মিষ্টি খাওয়ানো হচ্ছে একে অপরকে। যে যে যার যার মতো নিজের এই বন্ধু বান্ধব নিয়ে এসেছেন, অনেকে দেখেছি পরিবার নিয়েও আসতে দেখেছে। সবকিছু মিলে এই যে জায়গাটা এখন এক প্রকার আনন্দের মিলন মেলায় পরিণত হয়েছে এবং তারা সবাই বলছেন রায়ে তারা খুবই স্বস্তি প্রকাশ করছেন এবং এই রায়টা যাতে দ্রুত বাস্তবায়ন করা হয় এবং সেটা যাতে বাস্তবায়নের দিকে তদারকি রাখা হয়, এটা এখন তাদের চাওয়া। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ জানাচ্ছি জুবায়েদ আপনাকে।